গুড মর্নিং বন্ধুরা, দেখো এখানে আমসি হয়েছে, রোদে দিচ্ছি। আমাদের গাছ থেকে যে আমগুলো পড়ছিল সেগুলো।
হাই বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আগে প্রথমেই জানাই তোমাদেরকে পয়লা বৈশাখের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। কালকে পয়লা বৈশাখ পেরিয়ে গেছে, আজকে দোসরা বৈশাখ। তো অনেক দিন ভিডিওতে আসাই হয় না। দেখো পয়লা বৈশাখে আমাদের কি কি কেনাকাটা হয়েছে। যদিও সেরকম কিছুই কেনাকাটা হয়নি, তবুও যেটুকু কেনাকাটা হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো পেরিয়ে গেল পয়লা বৈশাখ, তারপরেই শেয়ার করছি। দেখো এটা হচ্ছে বাবার গেঞ্জি, এখানে শ্বশুরবাড়িতে বাবার গেঞ্জি। এটা পুরোটা খুলছি না, এটা নতুন, কারণ বাবা একটা অন্য কালারের এনেছিল, প্লেন। এটা যেমন দেখতে পাচ্ছি এরকম, ওটা প্লেন ছিল নেভি ব্লু কালারের। তো ওটা কালকে পরেছিল, কিন্তু পিছনের দিকে আমি দেখলাম, বাবাকে বললাম বাবা পিঠের দিকে একটা ফুটো আছে, তো সেই কারণে ওটা এক্সচেঞ্জ করে আজকে এটা আনলো। আর আমাকে শ্বশুরবাড়ি থেকে দিয়েছে মা, এখানে মা দিয়েছে এই যে একটা নাইটি, এটা কালকে পরেছিলাম পয়লা বৈশাখে, আজকে কাঁচা হয়ে গেছে, তো এইটা দিয়েছে এই যে মা। দেখো এটা পুরো এরকম, এটা কাঁচা হয়ে গেছে তার জন্য এরকম। এই যে এইটা আরেকটা, এই দুটো দিয়েছে মা শ্বশুরবাড়ি থেকে। এখান থেকে এখানের বাবা এনেছে এই যে দেখো এইটা, আর এটার সাথে প্যান্ট সেট, তোমাদেরকে আমি শেষে ছবি দিয়ে দেবো এইটা। আর আজকে আনলো এই যেগুলো, পয়লা বৈশাখ পেরিয়ে যেতে এই দোসরা বৈশাখ, এই যে একটা বাগমুন্ডা, বারমুন্ডা, বারমুন্ডা, এই যে এটা সুতির, এটা পিওর কটনের। যেহেতু আমাদের কীর্তনও আসছে এখানে, পরবে আর বাড়িতে পরার জন্যও চাই। এই যে এটা, আর এই যে এটা দেখতে পাচ্ছ, এগুলো সব তিনটেই একশো দশ টাকা করে নিয়েছে, তিনশো তিরিশ টাকায় তিনটে প্যান্ট। আর এই যে এই স্যান্ডো গেঞ্জিটা, এটা এই যে একটা গেঞ্জি এনেছে, এটাও নতুন, এগুলো আজকেই নিয়ে এলো, তো তার জন্য আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমাকে রান্নাতে যেতে হবে এগুলো শেয়ার করার পর। আর বাবার বাড়ি থেকে কি কি দিয়েছিল, আমি যখন গেছিলাম বাবার বাড়ি, বিয়ে বাড়ি ছিল বুঞ্জির, আমার দিদির মেয়ের, আর কাকুর মেয়েরও বিয়ে হয়ে গেছে, কিন্তু ওটা মন্দিরে হয়েছিল বলে সেটা যাওয়া হয়নি। এটা দিয়েছে বাপের বাড়ি থেকে ছেলের জন্য বাটিক প্রিন্টের মোম বাটিক, যেটা খুব সফট হয় এটা। আর এটার সাথে প্যান্ট আছে, এই যে এটা কালকে পরেছিল, দুটোই পরেছিল কালকে, তো এগুলো কাঁচা হয়ে গেছে। আর বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছে এই যে একটা নাইটি, পুরোটা খুলবো না কারণ এই যে ওপর থেকে দেখাচ্ছি, এই দেখো লালে কালোতে বাটিক প্রিন্ট। কারণ আমার এখন প্রচুর কাজ আছে, এখন বেজে গেছে এগারোটা। এবার আমি মাছটা রান্না করতে যাব, মাছটা হয়ে গেলে আমার হয়ে যাবে কাজ। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। আর বাপের বাড়ি দিয়েছি দিকে, এই যে বাপের বাড়ি থেকে আমাকে এই ছাপা শাড়িটা মা দিয়েছে, এই যে দেখো পুরোটা ছবিটা, হ্যাঁ যেরকম আসছে এরকমই, এই যে এরকম ছাপা শাড়ি। কিন্তু ছাপা শাড়ি হলেও এটা সফট নরম আছে, মানে খড়খড়ে শাড়ি পরতে খুব অসুবিধা হয়, সেই কারণে এটা দিয়েছে। তো এগুলোই ছিল বাজার, আর সেরকম কিছু নয়। আর আজকে বাবা দিয়ে পাঠিয়েছে বাপের বাড়ি থেকে ছেলের জন্য এই যে শনপাপড়ি এটা, আর এই যে জেমস চকলেট। এখানে আসলে অনেকের হাত পায়, এখানে হাটে যারা সব সবজি বিক্রি করে, তো তারা অনেকেই আমার বাবার আড়ত থেকে সবজি আনে বা হাঁড়ি পাড়ে অন্যান্য আড়ত থেকেও আনে। তো বাবার চেনা পরিচিত হয়ে গেছে অনেকের সাথে, তো তাদের হাত পেলেই বাবা এটা সেটা দিয়ে পাঠায়।
আর মা ঠাকুমার অনেক শাড়ি আছে বলে ওরা কেউ নেয়নি।
ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও।
আর তোমার দাদাভাই তো এখন ডিউটিতে আছে, বাড়িতে আসেনি, তাই নেওয়া হলো না।
টাটা।
আর এখানে দেখো ছেলের ছবি, কেমন লাগছে জানিও। সকলেই ভালো থেকো, আজকের মতো টাটা।
আর হ্যাঁ, এই পাঁচশো টাকা শ্বশুর মশাই মানে বাবা আমাকে পয়লা বৈশাখের গিফট দিয়ে।